বিষয়, ভোটের আগের দিন, ভোটের পরের দিন বিভিন্ন রাজনৈতিক দল আমরা 70 বছর ধরে দেখে এসেছি, ভোটের আগের দিন বা ভোটের পরের দিন কেউ পোল্ট্রি মুরগি, কেউ খাসি, কেউ ভেড়া কাটিয়ে দিবে, আর মদ আর মুরগি খাওয়ায় আমাদের যুব ছানাগুলাকে মেরুদণ্ড ভাঙিয়ে দিচ্ছে। আমাদের যুব ছানাগুলাকে মদ মাতাল করে তুলেছে, আর সেই মদ মাতাল করে এলাকাটাকে পিছাই দিচ্ছে। ওনারা প্রত্যেকটা রাজনৈতিক দল আপনি যদি ভালো করে লক্ষ্য করেন, ফিস করে তারা ফিস, সেই ফিসের নাম করে ওরা আমাদেরকে মদ খাওয়ায় আর মাংস খাওয়ায় আর আমাদের ভোট নেই। তাহলে এইরকম সস্তায় আমাদের মূল্যবান ভোট কোন রাজনৈতিক দলকে আর দিবেন নাই দাদারা, কোন রাজনৈতিক দলকে দিবেন নাই। প্রত্যেকটা রাজনৈতিক দল মানে আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, আপনারা দেখতে পাবেন কোন রাজনৈতিক দলই বিনা মদে আর বিনা মাংস ভোট করে নাই। তাহলে এই মদ মাংস খাই কি আমরা 70 বছর ধরে ভোট নিয়ে আলি, 70 বছরে বলছে আরো উন্নতি করবো। সিপিএম 34 বছর আর কংগ্রেস 20 বছর, তাহলে 34 20 প্রায় 54 বছর এদের হয়ে গেল। দুটো দল তো অনেকেই 54 বছর ওরা দুটা দলে মেলে ক্ষমতা থাকেও আরো দুটা দলে মিলে ভোট খুঁজে এসেছে, জোট করেছে ওরা। তাহলে এক জোট করে আর কতদিন ওরা 100 বছর লাগবে নাকি উন্নতি করতে হলে? 100 বছরে ওরা পারবে না। তাহলে 55 বছরে যখন তারা উন্নতি করতে পারিস নাই, তাদের ভোট খোঁজার নৈতিক অধিকারটুকু নাই বলে আমরা মনে করি। 34 34 20 54 বছর ধরে ওরা উন্নতি করতে পারে নাই। তৃণমূল কংগ্রেস 55 বছর, তৃণমূল কংগ্রেস 15 বছর ধরে ক্ষমতায়, 15 বছর ক্ষমতায় থাকেও আরো বলছে আমাদের উন্নতি করতে গেলে আরো সময় দাও। তো 15 বছরে কত হাজার হাজার কোটি টাকা এখানে দিয়েছে জঙ্গল মহলে, কোনো টাকা পয়সা দেয় নাই। শুধুমাত্র ভোটের আগের দিন মদ আর মাংস আর আমাদের জুয়ান জুয়ান ছানাগুলাকে মিটিং এ ঘুরায় ঘুরায় পেট্রোল খরচা দেই। আর এলাকায় কিছু এজেন্ট আছে, সেই এজেন্ট গুলা 10,000 20,000 করে টাকা আনে, টাকা এনে দেওয়ালে দেওয়ালে দেওয়াল লেখন করে, দেওয়াল লেখন করে আর আমাদের ভোটটা নিয়ে নেই। এই এলাকার পিছিয়ে পড়া জনগণ, কর্মী সহ পিছিয়ে পড়া এলাকার মানুষ, সাঁওতাল, সস্তার, ধুমুজ, আমাদের তেলি, তামলি, বাউরি, মুচি, ডম, পিছিয়ে পড়া যত জনগোষ্ঠীর মানুষ আছে তারও উন্নতি হয় নাই। যতটুকু উন্নতি হয়েছে আমাদের কলকাতার বাবুদের আর দিল্লির বাবুদের। তাই কলকাতা আর দিল্লির বাবুদের যারা চামচাগিরি করছে আমাদের এলাকায়, তাদের কথায় আপনারা আর ভোট দেবেন না। এই এলাকায় এই পিছিয়ে পড়া সর এলাকা, শ্যামসুন্দরপুর এলাকা, এই এলাকায় যারা কলকাতার দলের দালালি করছে, তাদের কথায় আর ভোট নয়। এবারের ভোট বালতি ছাপে মারো ভোট, এবারের ভোট বালতি ছাপে মারো ভোট। সরব জনগণ বলছে বালতি চাপে মারো ভোট। সরব জনগণ বাঁধেছে জোট, বালতি চাপে মারো ভোট। বিহার জনগণ বাঁধেছে জোট, বালতি চাপে মারো ভোট। শ্যামসুন্দরপুর অঞ্চলের জনগণ বাঁধেছে জোট, বালতি চাপে মারো ভোট। সরব মা বোনেরা বাঁধেছে জোট, বালতি চাপে মারো ভোট। পুরুলিয়ার লোক বাঁধেছে জোট, বালতি চাপে মারো ভোট। বারিকুলের লোক বাঁধেছে জোট, বালতি চাপে মারো ভোট। শ্যামসুন্দরপুর অঞ্চলের লোক বাঁধেছে জোট, বালতি চাপে মারো ভোট। যত ভাই বোন বাঁধেছে জোট, বালতি চাপে মারো ভোট। তাই কলকাতা আর দিল্লির রাজনৈতিক দলের যারা দালালি করছে, কলকাতা আর দিল্লির রাজনৈতিক দলের নেতাদের কাছ থেকে 10,000 20,000 টাকার বিনিময়ে আমাদের গ্রামের বঞ্চিত শোষিত গরিব মানুষগুলোর ভোট যারা কালেকশন করে দাদা দিদিদের কাছে বিক্রি করে দিচ্ছে, তাদের কথায় আর ভোট দিবেন না দাদারা। 70 বছর আমরা দেখেছি, আমরা কাদের কথায় ভোট দিয়েছি। আমরা এই এলাকারে আমাদের এই ঘরের ছানা, আমাদের এই গায়ের ছানা কিছু আছে যারা কলকাতা আর দিল্লির রাজনৈতিক দলগুলার চামচা বেলচা দালালি করে, তারা মজুরি পায়। তারা ওই দলের দালালি করার জন্য কেউ 50,000 তো কেউ 20,000 তো কেউ 10,000 টাকা করে পয়সা পায়, আর এসে করে দেয়াল লেখন করে আর বলে মমতা ব্যানার্জিকে ভোট দাও আর নরেন্দ্র মোদীকে ভোট দাও, কেউ বলে কাস্তা হাতুড়িয়ে ভোট দাও। তাদের কথায় আর ভোট দিবেন নাই দাদারা। এবারে আমাদের প্রার্থী সুরজিৎ সিং কুড়মালিকে বালতি ছাপে ভোট দিন, বালতি ছাপে ভোট দিন, বালতি ছাপে ভোট দিন।
হাঁদের ডাহি ইমির কর বাদগা গো।